বঙ্গে বিজেপিকে প্রত্যাখ্যান করেছে বাঙালি, হিন্দু, মুসলিম সবাই। কারণ বিজেপি পশ্চিমবঙ্গে হিন্দু, মুসলিম, বাঙালিদের উপর নির্যাতন করছে। গঙ্গা নদী পার হলেই বাঙালি জাতির উপরে নির্যাতন করে হিন্দি ভাষার হিন্দুস্তানিরা। শুভেন্দু অধিকারী উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক সংগঠন বিজেপির হয়ে বাংলাদেশ এবং পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি দিচ্ছে। গতকাল নির্বাচনে শুভেন্দুর ঘরেই শুভেন্দু ধরাশায়ী। বাঙালিরা এখন আর উগ্রপন্থী বিজেপিদের চায় না।
শুভেন্দুর নিজ এলাকা হিসেবে পরিচিত কাঁথিতে সমবায় ব্যাংকের নির্বাচনে বিজেপির প্রার্থীরা অধিকাংশ আসনে পরাজিত হয়েছে। অন্যদিকে বঙ্গে আনন্দ উল্লাস করছে মমতার তৃণমূল কংগ্রেস। সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে বাঙালিরা ঐক্যবদ্ধ ভোট যুদ্ধে বিজেপিকে বয়কট করে দেখিয়ে দিয়েছে।